ইতিমধ্যে বালুরঘাটের চারিদিকে সরস্বতী পুজো হলেও কিন্তু সরস্বতী পুজোর ফিল কোথাও পাওয়া যাচ্ছে না। কারণ সরস্বতী পুজোর ফিল পেতে গেলে কিন্তু বালুরঘাট কলেজে সরস্বতী পুজো হওয়া কিন্তু দরকার। আর আজকে কিন্তু চারিদিকে বিভিন্ন জায়গায় পুজো হলেও বালুরঘাট কলেজে পুজো হয়নি, কারণ বালুরঘাট কলেজের পুজো হবে আগামীকাল। তো আগামীকাল কিন্তু মনে হবে যেন সরস্বতী পুজো। আজকে চারিদিকে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো হলেও, চারিদিকে বিভিন্ন জায়গায় আমরা ঘুরলেও কিন্তু মন থেকে কোথাও সরস্বতী পুজোর ফিলিং পাইনি। কারণ বালুরঘাটে দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত বালুরঘাট কোয়েট কলেজে সরস্বতী পুজো হচ্ছে, ততক্ষণ যেন মনেই হয় না বালুরঘাটে সরস্বতী পুজো হচ্ছে। তো বালুরঘাট কলেজে ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি এক পর্যায়ে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর কালকে সবাই মিলে একসাথে বালুরঘাট কলেজে এসে ডিজেতে কিন্তু একসাথে মিলে কিন্তু ডান্স করতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
ডান্সটা কিন্তু এরকম এরকম হবে।